এই যে দেখেন, এটা পচার জন্য, এই দেখেন মিরাবিস ডুও, এই দেখেন বিষ, এই দেখেন এটা আছে। এই ওষুধটা আমি ডাইরেক্ট আপনাদেরকে দেখাচ্ছি। এই যে 450 টাকা এমআরপি দেওয়া আছে, 400 টাকা করে এই কৃষক ভাইয়ের কাছ থেকে এনেছে।
হ্যাঁ, 450 টাকা নিয়েছে।
450 টাকা এনেছে, 450 টাকা এনেছে।
হ্যাঁ,
আপনি একটু নিচে লেবে আসেন। তো দেখেন গাছের অবস্থা দেখেন, তিনটে করে ডগা আছে, চারটে করে ডগা আছে, তারপরেও যদি হলো মনে করেন যে ডগাগুলো পচে যায় এত পরিচর্যা করার পরেও।
এই যে আর এই যে আলিকা,
এই দেখেন সিনজেন্টার কোম্পানির দেখেন আলিকা, এটা কিসের জন্য আলিকাটা?
এই যে ওই পোকের, আর এই যে বাটি মেঘ,
পোকা মারার জন্য। এটা ভার্টিমেক কিসের জন্য?
ওই যে গাছ কালা হওয়ার জন্য।
হ্যাঁ, গাছ কালো হওয়ার জন্য ভার্টিমেক।
হুম,
এই দেখেন সিনজেন্টার কোম্পানির তিনটে ওষুধই আমার হাতে আছে, আলিকা, তারপরে যে ভার্টিমেক এবং এটা হলো এই যে মিরাভিস ডুও, আর হলো রিভাসটা আমার কাছে এই মুহূর্তে নাই। এই যে কৃষকরা এসে কিন্তু সিনজেন্টার কোম্পানির যে কোম্পানিগুলো আছে, কৃষকরা কিন্তু তাদের কাছ থেকে নেয়, অনেক ভক্তি করে, সম্মান করে তাদের। কিন্তু গাছের যদি এই হালত হয়, দেখেন পাতা পোতা, এই যে দেখেন পাতাগুলা যদি এই অবস্থা হয়, শুধু আমি এই একজনের জমি দেখাচ্ছি না, এখানে ওই দূরে আর একটা জমি দেখানো যাচ্ছে, ওখানে পুরো শেষ।
শেষ।
এই পাশে হলো আমার কাছে আছে, এই ভাইয়ের এই একটা প্রজেক্টে দেখালো, সামনে আর একটা আছে। তা এই যে সিনজেন্টার কোম্পানির যারা আছে কর্তৃপক্ষ, তাদের কাছে একটা কথাই বলবো যে ভাই, একটা কৃষক এই যে টাকা পয়সা খরচ করে শ্রম দিয়ে এই যে একটা চাষ করে, হ্যাঁ, এই যে জমিটা যে এত সুন্দরভাবে পরিচর্যা করেও যদি সেখান থেকে যদি প্রফিট না পায়, ভালো যদি রেজাল্ট না পায়, তাহলে ভাই আপনারা এত টাকার ওষুধ কেন হলো কৃষককে দিয়ে যান? আমার কাছে প্রশ্ন। তা আপনাদের কাছে আমরা একটা অনুরোধ করব যে আপনারা এই ভিডিওটা যদি দেখে থাকেন, অবশ্যই পরবর্তীতে আপনারা আপনাদের ওষুধের মানগুলো ভালো করবেন, আর নাহলে কৃষকদের এসে এরকম বিভ্রান্তিতে ফেলাবেন না, তাদের এই যে পরিশ্রমের টাকা এরকম চুইসা খাবেন না। আপনাদের কাছে একটাই হলো আমাদের অনুরোধ যে কৃষকের টাকা চুইসা খাবেন না। যদি ভালো কিছু দিতে পারেন টাকা 2 টাকা বেশি নেন, কোনো কষ্ট নাই। যদি কেউ 450 টাকা দিয়ে ওষুধ নিতে পারে, আরও 10 টাকা বাড়ায় নেন, 10 টাকাও দিতে পারবে, কিন্তু কাজ করা লাগবে ভাই। এই যে গাছের যে অবস্থা, এই দেখে হলো মনে করেন যে আর মানে চাষ যে পরবর্তীতে মানুষ করবে এবং সার যে দেবে, তা আপনাদের কারণে এই যে সব ধ্বংস হয়ে যাচ্ছে। দেখেন পাতাগুলা দেখেন কি অবস্থা।
আর এই যে বিঙ্গো আছে না, বিঙ্গো বিঙ্গো বুনলে এরমে যাচ্ছে।
বিঙ্গো
বিঙ্গোর মানে একদমই নেই।
মানে বিঙ্গো শেষ, মানে বিঙ্গোর কোনো মানই নেই, এক কথা শেষ।
বিঙ্গো তো সিনজেন্টার না।
মানে সিনজেন্টার কোম্পানি পুরোটা এখন ধসের পথে। আমি যতটুকু বলতেছি ওদের ওষুধ এখন শুধু নামের কারণে চলতেছে। ওই যে একটা সুনাম একবার কুড়াইছিল, এখন সব ভেজাল দিয়ে এখন শুধু সিনজেন্টার কোম্পানির নামের উপরে চলতেছে, কোনো কাজ হচ্ছে না। এই যে দেখেন, তো আপনারা যদি সতর্ক না হন পরবর্তীতে আমরা যারা আছি আমরা কিন্তু এর বিরুদ্ধে আরও কঠোরভাবে ভিডিও আকারে আমরা কিন্তু প্রচার করব। পাশাপাশি আমরা কিন্তু এর পরবর্তীতে আপনারা যারা আমাদের এই যে বড় ক্ষুদ্র এখানে যারা আসবেন এবার সিনজেন্টার কোম্পানি, তাদের কিন্তু ভাই খবর আছে, এটা মাথায় রাখতে হবে। এখানে আসলে আপনারা আগে জমি ঠিক করবেন, ঠিক করে রেজাল্ট ভালো করে তারপরে টাকা নিয়ে যাবেন। যদি এরকম শর্তে যদি থাকেন তাহলে ওষুধ দেবেন, নাহলে দেবেন না ভাই।